মঙ্গল শোভাযাত্রা থেকে মঙ্গল শব্দটি বাদ দিয়ে আনন্দ শব্দ ব্যবহারের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে হেফাজত নেতারা সম্প্রতি এ দাবি জানান। বিবৃতিতে শোভাযাত্রা হিন্দুদের জন্মাষ্টমীর ধর্মাচার বলে উল্লেখ করেন হেফাজত আমির মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব সাজেদুর রহমান। এছাড়া মঙ্গল শোভাযাত্রাকে দেয়া ইউনেস্কোর স্বীকৃতির পুনর্বিবেচনা ও ভুল সংশোধনের জন্য চিঠি দিতে সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন তারা। হেফাজতের বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের হিন্দু সম্প্রদায় প্রতি বছর শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে মঙ্গল শোভাযাত্রা পালন করে থাকে। ১৯৮৯ সালের পয়লা বৈশাখে পালিত আনন্দ শোভাযাত্রাকে পরবর্তীতে মঙ্গল শোভাযাত্রায় রূপ দেয়া হয়। এটাকে আমরা
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভারতীয় ষড়যন্ত্র হিসেবে দেখি। ২০১৬ সালে পতিত ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে সংস্কৃতি মন্ত্রণালয়ের আবেদনের ভিত্তিতে জাতিসংঘের ইউনেস্কো বানোয়াট মঙ্গল শোভাযাত্রাকে অধরা সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। তাই ইউনেস্কোর স্বীকৃতির পুনর্বিবেচনা ও ভুল সংশোধনের জন্য সংস্থাটির কর্তৃপক্ষকে চিঠি দিতে আমরা সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টার প্রতি জোর আহ্বান জানাচ্ছি। হেফাজত নেতারা বলেন, মঙ্গল শব্দ পরিবর্তন করে পয়লা বৈশাখের আদি ও আসল আনন্দ শোভাযাত্রা ফিরিয়ে আনতে ভূমিকা রাখতে পারে সরকার। আমরা জাতীয় উৎসব উদযাপনে যে কোনো ধরনের মূর্তিবাদী সংস্কৃতির বিরোধিতা করি। সৈয়দ মাহমুদ, কালের কণ্ঠ।